হ্যালো চৈতন্যপুর, আমরা এখন আছি চৈতন্যপুর নিউ স্টার সংঘের পুজো মণ্ডপে। তোমরা পিছনে দেখতে পাচ্ছ এই যে পুজো মণ্ডপ, দারুণ এক পুজো মণ্ডপ। যতদূর দেখে মনে হচ্ছে বুদ্ধদেবের কোনো একটা মন্দির বা সেরকম টাইপের কিছু একটা ফুটে তোলা হয়েছে। চৈতন্যপুর নিউ স্টার পুজো মণ্ডপ থেকে আজকে চৈতন্যপুরের বেশ কিছু পুজো মণ্ডপ ঘুরে দেখাবো তোমাদেরকে এই ভিডিওর মধ্যে।
আজ তোলে মন কার ইশারাতে লাগে ভালো আজকে সারাদিন খুশিতে যেন মন।
চৈতন্যপুর নিউ স্টার সংঘের এবছরের পুজোর চিন্তাভাবনা দ্বিমুখী বুদ্ধ। তোমরা সামনে দেখতে পাচ্ছ একটা বুদ্ধদেবের মূর্তি লাগানো হয়েছে প্যান্ডেলের মধ্যে এবং প্যান্ডেলটা অসাধারণ কিছু কাজ করেছে। যতদূর দেখে মনে হচ্ছে এই প্যান্ডেলটা রাতের বেলা ভালোই লাগবে, কারণ রাত্রে যে লাইটপত্র লাগানো আছে দেখতে পাচ্ছি, রাতের বেলা এই প্যান্ডেলটা অসাধারণ দেখতে লাগবে। আর আমরা তো দিনের বেলা এসেছি যাতে ভিড়টা কম হয়, ভিডিওটা তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারি, তাই জন্য দিনের বেলা এসেছি। কিন্তু ভেতরে দেখতে পাচ্ছি বেশ কিছু লাইট জ্বলছে। তো চলো ভেতরে যাওয়া যাক। আমরা এখন এই পুজো মণ্ডপের ভেতরে ঢুকছি। ভেতরে ঢোকার আগে তোমাদেরকে দেখাই, এখানে দেখো এই যে সাদা সাদা অংশগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব লাইট লাগানো হয়েছে এবং এখানে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রীর একটা ছবি লাগানো রয়েছে এবং ওপরে দেখো বেশ কিছু পদ্মফুল টাইপের লাইট লাগানো হয়েছে। আর এই দেখো এখানেও পদ্মফুল টাইপের করা হয়েছে এবং এর ভিতরে লাইট লাগানো হয়েছে। রাত্রে জ্বললে এগুলো হয়তো অসাধারণ দেখতে লাগবে, এই লাইটগুলো দেখতে পাচ্ছ। এবং গোটা প্যান্ডেলের মধ্যে লতাপাতা টাইপের একটা ডিজাইন করা হয়েছে এবং মূল মণ্ডপের সামনে উপরি অংশে একটা বুদ্ধদেবের মূর্তি লাগানো রয়েছে এবং ওখানেও বেশ কিছু লাইট লাগানো হয়েছে দেখতে পাচ্ছি। তোমরা যারা যারা চৈতন্যপুরের পুজো মণ্ডপগুলো ঘুরে দেখবে ভাবছো, আমি তোমাদেরকে বলবো একটু রাত্রি করে আসো, মানে বিকেলের দিক টাইপের আসো, তাহলে এই পুজো মণ্ডপগুলো যখন লাইট জ্বলবে অসাধারণ লাগবে। এই পুজো মণ্ডপগুলোর রাত্রিকালীন যে লাইট, সত্যি বলছি অসাধারণ, তোমাদের চোখ জুড়িয়ে যাবে। এবং আমরা এখানে ভেতরে চলে এসেছি। ভেতরে এসে দেখতে পাচ্ছি এখানে একটা গোলাকার বেশ লতাপাতা টাইপের কিছু করা হয়েছে, ডিজাইন দেওয়া হয়েছে। এবং যদি সাইডে আমরা লক্ষ্য করি, তোমরা দেখতে পাবে বেশ কিছু পরি টাইপের মূর্তি করা হয়েছে এবং ওপরে ওপরে দেখো ছাতার মতো বেশ কিছু লাইট লাগানো হয়েছে। মোট কথায় এই গোটা প্যান্ডেলটা পুরো লাইটে কাজ করা হয়েছে এবং সামনে মায়ের মূর্তি রয়েছে এবং মায়ের মূর্তির সামনে বেশ কিছু পুরস্কার রয়েছে যেগুলো এই পুজো কমিটিরা অর্জন করেছে এই অসাধারণ প্যান্ডেল করে। আর এখানে দেখতে পাচ্ছি একটা গোলাকার আকৃতির কিছু ডিজাইন এবং তার পেছনে রয়েছে একটা ঘড়ি এবং এই বুদ্ধদেবের থিমের সঙ্গে ঘড়ির কিছু একটা মিলবন্ধন করা হয়েছে, তাই জন্য ঘড়ি রয়েছে। এবং গোটা প্যান্ডেলটার মধ্যে যেমন লাইটের কাজ করা হয়েছে এবং কিছু লতাপাতা টাইপের ফুল টাইপের কিছু কাজ করা হয়েছে। এই নিউ স্টার সংঘের পুজো মণ্ডপের ঠিক বিপরীত দিকে রয়েছে নবদল সংঘ। নবদল সংঘ এবছর তার সাতাশ বছরে পদার্পণ করেছে এবং সাতাশ বছরে পদার্পণ করে তাদের থিম ভাবনায় কী ফুটে তুলেছে আমার তো জানা নেই, কিন্তু বাইরের অংশে দেখতে পাচ্ছি বেশ কিছু মায়ের মূর্তি, কালী মায়ের মূর্তি, দুর্গা মায়ের মূর্তি, বিভিন্ন রকমের মায়ের মূর্তি রয়েছে এবং ভেতরে মায়ের এক অপরূপ দৃশ্যকে তুলে ধরেছে। তবে এই মণ্ডপের ভেতরে লাইটের একটু অসুবিধা হচ্ছে, বলছে কারেন্ট চলে গেছে, তাই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। অনেকক্ষণ অপেক্ষা করলাম কিন্তু লাইন আসছে না, তা দেখে আমি ভিডিওটা শুটিং করে ফেললাম। আর সামনে মায়ের মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, এই মায়ের মূর্তিতে অসাধারণ কি চিন্তাভাবনা, যেমন মা সপরিবারে এসেছে। হ্যালো বস, আমি এখন রয়েছি সংহতি সংঘ পুজো মণ্ডপের সামনে, আর এনাদের এবছরের থিম ভাবনা বইয়ের দেশ। সামনে দেখতে পাচ্ছ এই যে রং তুলি টাইপের কিছু একটা করা হয়েছে এবং পেছনে প্রচুর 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 পরিমাণে বইপত্র রয়েছে। আর এই যেটাকে দেখাই, এটা হচ্ছে রং তুলি, মানে আমাদের শিক্ষায় যে রং তুলি ছবি আঁকা সেই সব কিছু দিয়ে একটা সাজানো হয়েছে। এবং আছে বেশ কিছু বইপত্র রয়েছে। দেখছি ভেতরে সামনেই দেখতে একটা ছেলেকে দেখানো হচ্ছে এবং ছেলেটা বই পড়ছে এবং এখানে দুটো মেয়ে মুখোমুখি রয়েছে। একজন ইংলিশ মিডিয়ামের কিছু একটা দেখানো হয়েছে, মাথার উপরে বই রয়েছে এবং ওপরে বিভিন্ন রকমের জ্ঞানীগুণী ব্যক্তি যেমন রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আরও বিভিন্ন লোককে দেখানো হয়েছে এখানে। আর এইখানে একটা দৃশ্য দেখাই, দেখো হাত মুঠো করে আছে এবং এখানে টাকা দেখানো হয়েছে। এই যেখানে বইয়ের সিঁড়ি, মানে ছেলেরা যত পড়বে বইয়ের ওপরে উঠবে তত শিক্ষিত হবে, সেই দৃশ্যটাকে এখানে তুলে ধরা হয়েছে। এই মণ্ডপের মধ্যে তোমরা একটু সময় দিয়ে যদি ঘোরো, বিভিন্ন রকমের সামাজিকমূলক দৃশ্য তোমরা দেখতে পাবে এই মণ্ডপের মধ্যেই। এইখানে তোমাদেরকে আর একটা দৃশ্য দেখাই। এ দেখতে পাচ্ছ বই এবং একটা ছোট্ট ছেলে পড়াশোনা না করে সোশ্যাল মিডিয়া আকৃষ্ট হয়েছে, সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। এবং এখানে আরও বিভিন্ন রকমের দৃশ্য তুলে ধরা হয়েছে। যেমন এখানে একটা দেখাই, এখানে দেখতে পাচ্ছ হারকিন রয়েছে এবং যে ছেলেটা বিভিন্ন রকমের নেশামুক্ত জিনিসের উপরে আকৃষ্ট হয়ে পড়েছে, সেই দৃশ্যটাকে এখানে তুলে ধরা হয়েছে। এবং এখানে হাত মুঠো করে বই রয়েছে, কারণ তোমরা যত বই পড়বে তত শিক্ষিত হবে, সেই জিনিসটাকেও এখানে তুলে ধরা হয়েছে। এবং এই দেখতে পাচ্ছ গাছের ন্যায় এবং মস্তিষ্কের ন্যায় একটা দৃশ্যকে তুলে ধরা হয়েছে, মানে গাছ লাগাতে বলা হচ্ছে, সেই দৃশ্যটাকেও এখানে তোলা হয়েছে। তোমরা মোট কথায় তোমরা যদি এখানে আসো, একটু সময় দিয়ে ঘোরো, এই মণ্ডপের মধ্যে বিভিন্ন রকমের সামাজিকমূলক দৃশ্য বর্তমান দিনে যেগুলো ঘটছে সেগুলোই তোমরা দেখতে পাবে। এবং এই মণ্ডপে মা যেখানে রয়েছে সেখানেও বেশ কিছু থিম ভাবনাকে ফুটে তোলা হয়েছে। দেখো এই যে দৃশ্যগুলো দেখানো হচ্ছে, এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ বিভিন্ন রকমভাবে পড়াশোনা করছে, সেই দৃশ্যটাকে এখানে তুলে ধরা হয়েছে। এবং এইখানে দেখানো হচ্ছে এআই, বর্তমান দিনে এআই যে কতটা খতরনাক সেই দৃশ্যটাকে এখানে তুলে ধরা হয়েছে, মানে সবার কাজকর্ম চলে যাচ্ছে সেই দৃশ্যটাকে এখানে তুলে ধরা হয়েছে। আর এই হচ্ছে মায়ের মূর্তি, এখানকার মা অপরূপ সুন্দর। এবং ওপরের সিলিংটা তোমাদেরকে দেখাই, ওপরে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর পরিমাণে বই রয়েছে। আমাদের পশ্চিমবাংলায় যেসব মহাজন ব্যক্তি, মহাজন মানুষরা যেসব বইগুলো রেখেছে বাংলা, ইংরাজি সব রকমই ভাষায়, তাদের এই সেই বইগুলোকেই এখানে দেখানো হয়েছে। প্রচুর প্রচুর বইয়ের নাম রয়েছে এখানে, বিশেষ প্রচুর হারিয়ে যাওয়া বইয়ের নাম রয়েছে এবং যেগুলো আমরা ছোটোবেলায় পড়ে বড় হয়েছি সেই সব বইও এই জায়গায় রয়েছে। তো বস, এখন আমরা এই ভিডিওটা এই পুজো মণ্ডপেই শেষ করব, কারণ এই পুজো মণ্ডপ এতটাই অসাধারণ হয়েছে, এতটাই অ্যাট্রাকটিভ, তো এই পুজো মণ্ডপের সঙ্গে আর কোনো পুজো মণ্ডপ জড়িয়ে দেখানোর ইচ্ছে আমার নেই।
তো এই পুজো মণ্ডপটা সত্যি শিশুদের প্রচুর আকৃষ্ট করবে। শুধু শিশুদের নয়, যদি বড়রাও যদি বড় বড় লোকেরাও আসে এই পুজো মণ্ডপ দেখে, বর্তমান দিনে যেসব ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর সঙ্গে এই পুজো মণ্ডপকে সাজানো হয়েছে। সত্যি প্রচুর মোটিভেশান হবে। এবং বর্তমান দিনে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার ঘটনা নিয়ে, বিভিন্ন রকম বইপত্রের ঘটনা নিয়ে মানুষজন বই পড়ছে না, সোশ্যাল মিডিয়া আকৃষ্ট হয়ে পড়ছে, সেই সব ঘটনা নিয়ে এই পুজো মণ্ডপকে সাজানো হয়েছে। তোমরা যদি আসো এই পুজো মণ্ডপ দেখে সত্যি একটা অন্যরকম চিন্তা ভাবনায় চলে যাবে। তো চলো বস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe বস।